বিশাল মেঘ হয়েছে দেখো সাপি। অনুষ্ঠান আমরা খেতে বসবো আর সেই সময় দেখবে এবার বৃষ্টি। ইনু কি হবে?
ওই সময় তো বৃষ্টি না, ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকি। আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে উঠে গেছি টোটোতে। যাওয়ার পথে এখানে ফল নিয়ে নেবেন আব্বা? ঠান্ডা না নর্মাল?
চলো প্রথম চলে এসছে। এই যে দাদা, ওই যে দাদা, ওইদিকে দাদা।
Good morning everyone and welcome back to a new vlog. সকালবেলা ঘুম থেকে উঠে ইনু কিন্তু চলে গেছে ঘুরতে। ও কিন্তু এবার আস্তে আস্তে প্রপার গ্রামের বাড়ি, মানে বাড়ির যে মজা সেটাও পাচ্ছে। এতদিন তো ছোট ছিল, যেতেও না কোথাও। আজকে তো সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠেছে, আম্মা যাচ্ছিল, বললাম না বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো সেইখানটাতে যাচ্ছিল। আম্মা বললো দাও ইনায়াকে নিয়ে যাই, তোমরা ততক্ষণে খাওয়া দাওয়াটা করে নাও। ও একদম দাদিমার সাথে চলে গেছে ঘুরতে, আর হাসি খুশি মেতে, তখন আমার দিকে পেছন ফিরেও তাকালো না। তারই মাঝে আমরা ব্রেকফাস্টটাও সেরে ফেলি। আর আজকে ব্রেকফাস্টে রয়েছে ভাত, ভাত বলছি রুটি, মানে এক্সাইটমেন্টে রুটি, ডিম সেদ্ধ, এখানে আলুর তরকারি, আর তার সাথে হচ্ছে মিষ্টি। আর অনুষ্ঠান যেটা আমি বলছি, আমাদের যেহেতু ফ্যামিলি অনেক বড়, তাই জন্য হচ্ছে গিয়ে মানে আমাদের গোষ্ঠী বলে না এটাকে, জানো গোষ্ঠী, আমাদের এই একই গোষ্ঠীর মধ্যে পাশের বাড়ি, মানে অন্য বাড়ি, দাদুদের বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওই বাড়ি তো দুপুরবেলা তো ওখানেই খাওয়া দাওয়া, তাই না সকালবেলা আম্মা আর কিছু করেনি, আলুর তরকারি কালকে ডিম আলু ছিল সেটাই রয়ে গেছে, ডিম সেদ্ধ করে দিয়েছে আম্মা, আর এটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা সেরে ফেলি। একদম সুন্দর ঘুরু ঘুরু করে চলে এসেছে। কেমন ঘুরেছো মাম্মা, কেমন ঘুরেছো?
কাঁদছিল আম্মা, কাঁদছিল।
তো চলো এখন ইনায়াকে স্নান করাবো, ওকে আগে তাড়াতাড়ি স্নানটা করিয়ে নিচ্ছি, স্নান করিয়ে ওকে তারপরে খাওয়ানো খাওয়া দাওয়া করাবো। এমনি আসার পরে পরে ওকে একটু নেস্টাম খাইয়েছি, আর এখন স্নান করে দেবো, ঘুমোয় তো ঘুম পাড়িয়ে দেবো, তারপরে উঠে খিচুড়ি খাবে। ইনায়া আজকে আবার একটা জায়গায় যাবে, কোথায় যাবে?
না হলো না হলো না হলো না হলো না হলো না হলো এ না হলো না হলো না হলো ইনায়া না হলো না হলো।
জল দেখেছে না, জল দেখলে ওর আনন্দ হয়, দেখবে বসো, ও জল দেখলে আনন্দ হয়। ছোটবেলায় দেখলে কি চিৎকার করতো, কান্না করতো। মজা মজা মজা, এই দুই হাত দাও, দুই হাত দাও, দুই হাত দিয়ে খেলা করতো। হ্যাঁ এই তো, এই বলো, এবার আর কান্না হচ্ছে না, ওর জামা ভেজাচ্ছে, জল নিয়ে খেলা করছে, আর কোনো কান্না হচ্ছে না, বুঝতে পেরেছি? এই হাতটা, হ্যাঁ হাতে হচ্ছে না, তাই ডোবাতে নাও, কাছে নাও, এই হাতটা ডুবাও, এই তো হচ্ছে না। কি হবে এবার? ওরে বাবা, ওরে বাবা, এটা swimming pool, mini swimming pool. Inayar এবার এ কিনতে হবে, বাথটাবটা কিনতে হবে তো।
চলো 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 চলো, অনুষ্ঠান বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি নাও।
Good afternoon everyone, ঘড়িতে বাজে দুপুর দুটো। অনেক তাড়াহুড়ো করে রেডি হয়েছি। বাচ্চা থাকলে বুঝতেই পারছো, ওর খাবার রেডি করতে, ওকে স্নান করাতে, ওর সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে করতে আমারই একদম সময় কমে গেছে। আর এই যে এখন রেডি হয়েছি, একদমই সিম্পল, কিছুই না, ড্রেসটা পরলাম আর একটু হালকা একটা নিউড লিপস্টিক লাগিয়েছি আর একটুখানি কি বলে ওটাকে কম্প্যাক্ট পাউডারটা লাগিয়ে নিয়েছি।
তোমার দিন শেষ, তোমার দিন শেষ, এখন ইনোর দিন শুরু।
সময় নেই, সত্যি সময় নেই, মানে কি বলবো আর, যে আমি যে কিছু একটু করব তার আর টাইমটাও নেই। উল্টো নিলাম অন্য, দেখেছো?
উল্টো। চলো আম্মাও রেডি হয়ে গেছে এদিকে।
ঠিক আছে।
হ্যাঁ ও
হ্যাঁ, ইনায়াকে নিয়ে যাবো না, ইনায়ার খাওয়া দাওয়া কমপ্লিট, ওকেও রেডি করে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম ওকে নিয়ে যাবো না, আব্বা বলছে না নিয়ে চলো, তোমাদেরকে দেখতে না পেলে কান্নাকাটি করবে, আমি নিয়ে থাকবো, তোমরা, আব্বা অলরেডি খেয়ে চলে এসেছে, তোমরা খাবে, আমি ইনায়াকে কোলে নিয়ে রাখবো।
এই যে দাদিমা রেডি হয়ে গেছে আর ইনু এখনো রেডি হয়নি। কি করছে এটা? মুখে সব তো লালা ঝোলা সব কি সব লেগে গেছে। চলো
ঝোলি ইনায়া এটা আমার।
ওই দাদুর ডাকো।
দাদুকে ডাকো, চলো, দাদু তো খেয়ে চলে এসেছে। আব্বা
উলি বাবালি উলি বাবালি। আর টিপটা দিয়েছে, ভালো কাজ করেছো। চলো দাদিমা দাঁড়িয়ে রয়েছে, ইনুর জন্য ওয়েট করছে। দাদু কই? ওই যে দাদু আসছে। কোথায় যাচ্ছি আমরা?
অনুষ্ঠান বাড়ি খেতে খেতে বলে আমার তো খাওয়া হয়ে গেছে, আমি তখন খেতেও শিখিনি।
অনুষ্ঠান বাড়ি। সবার আগে কে খেয়েছে? দাদু।
আব্বা আব্বা আপনি কি প্রথম ব্যাচে বসেছিলেন?
সবার আগে আব্বা খেয়ে নিয়েছে।
চলো বাবা, কি মেঘ হয়েছে রে মাম্মা, বৃষ্টি এলো বলে। বলো চলো আমরা সবাই মিলে যাই অনুষ্ঠান বাড়ি।
খোলো।
দুটো দুটো ব্যাপারে মিলেছে, রাখবে না এখন।
আর নিচে ও গেটটা দাও তো। কালকে সারা রাস্তা জুতোটা খোলার চেষ্টা করেছে।
চেষ্টা করেছে, আর ওর জুতো ভোলানোর জন্য আমরা এত চেষ্টা করেছি ওইদিকে যেন না দেখেও।
বিশাল মেঘ হয়েছে দেখো সাপি। অনুষ্ঠান আমরা খেতে বসবো আর সেই সময় দেখবে বৃষ্টি। ইনু কি হবে
ওই সময়টা বৃষ্টি, ইনায়া ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকবে, তাই তো মাম্মা?
মনে হচ্ছে আমরা খেতেই পারবো না দেখবে।
না না, ওইদিকে ওই বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, ইন্ডিয়ায় এখনো আসেনি। বাংলাদেশের বন্ধুরাই বলো, বাংলাদেশে হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি।
অনুষ্ঠান বাড়ি চলে তো আমরা এসেছি, কিন্তু ইনায়ার কান্না শুরু হয়ে গেছে।
কেন বলো তো, ওর এখন ঘুমের টাইম। আস্তে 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 দেখো ওর পুরো মনে হচ্ছে ঘুম। আর আজকে খাওয়ার আগে বৃষ্টি আসবে শিওর।
সত্যি তাই, এত মেঘ হয়েছে, বৃষ্টি আসবেই। বৃষ্টি আসলে কি হবে?
কি হবে, বাড়ি নিয়ে চলে যাবো খাবার।
এত বৃষ্টি হয়েছে না, আমাদের খাওয়াটা একটু লেট হয়ে, মানে অনেকক্ষণ এসে ওয়েট করতে হয়েছে, ইনায়ার ঘুম পেয়ে গেছে। আমি খেতে খেতে দেখো না পেটু হাতে উঠে ওকে কোলে নিয়েছি, আব্বার কাছেও কিছুতেই থাকছে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জামানাই খেয়ে গেছে, এবার জামাই নেবে, তারপরে আমি ফটাফট করে খেয়ে নিই।
তুমি যাও খাওয়া, আমার কাছে দাও এবার।
বলো কেমন খেলে?
খুব সুন্দর হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেতে খুব ভালো খেয়েছি। ওয়েদারটা ভালো হওয়াতে খাওয়াটাও কিন্তু দারুণ হলো। ইনু একটু বিরক্ত করেছিল, তারপরে একদম ভালোভাবে গুছিয়ে খেয়েছি।
ওই আব্বা আম্মার ডাকো,
আব্বা আম্মা কার সাথে গল্প করছে, আম্মা আসছে। শুধু ভয় লাগে ধপাস করে আমি পড়ে না যাই, কারণ আমার একটু পড়ার কি বলে রোগ আছে, শুকনো জায়গাতেও পড়ে যায়। বৃষ্টি হয়েছে, শ্যাওলা জমেছে তো, পড়ার জন্য আস্তে আস্তে করে হাঁটছি।
সাবধান, বৃষ্টিটা না হলে কোনো সমস্যাই হতো না।
খেয়ে দিয়ে তো এলাম, মেনু বলতেই ভুলে গেছি। আজকে সুন্দর হয়েছিল বিরিয়ানি, তার সাথে স্যালাড, চাটনি, পাঁপড়। চাটনি ছিল পাওনি পাইনি আমি, সেটাই বলছি।
তুমি অর্ধেক জিনিস পাওনি।
মিষ্টি খেয়েছি, আর শেষে পান মশলা ছিল, জলজিরাও ছিল দেখলাম একটা, তাই না? আমি যেহেতু খেতে খেতে একটুখানি উঠে গেছিলাম, আবার একটু পরে গিয়ে খেয়েছি, মানে ব্যাচ কমপ্লিট করার পরে আমি খেয়েছি, তাই জানি না, আমি শুধু বিরিয়ানি, স্যালাড আর মিষ্টি খেয়েছি। চলো আস্তে আস্তে এসো।
আর ইনু দেখো কেন কাঁদছিল, এই কারণেই ও কাঁদছিল। এত ঘুম পেয়েছে, ও তো খেয়ে সদ্য সদ্য গেছে না, এত ঘুম পেয়েছে ওর যে আর কাউকে খেতে দিল না আমাদের ঠিক করে। হ্যাঁ যা খেয়েছি খেয়েছি ঠিকই আছে। আমার লক করেছো? ইনুমণি, ইনুমণির ঘুম, ঘুমের জন্যে ভালোই হয়েছে।
খেয়ে তো এসছি, এবার এর সাথে সাথে এখন মোটামুটি আর তিনটে মতো বাজে। এর সাথে আরেকটা খবর হচ্ছে কি, আমরা আবার যাচ্ছি একটুখানি আপাদের বাড়িতে। আব্বা আম্মা এমনি যাওয়ার ছিল, আমরা যখন আছি তখন যাচ্ছি মানে আয়ানদের বাড়িতে, আমি আপাদের বাড়িতে। অনেকদিন যাওয়া হয়নি, দেখা দেখা করা হয়নি ওই আপা শাশুড়ির সাথে। তো আব্বা আম্মা বললো আজকে যেহেতু রান্না বান্না চাপ ছিল না, কোনো কাজ ছিল না, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ওখানে যাবো, টোটো বলে দেওয়া হয়েছে, দেখা করে আসবো। তো আমরাও যখন আছি আমরাও একটু ঘুরে আসি। না আজকে ফার্স্ট টাইম ও বড় পিমরির বাড়ি যাবে। আমিও লাস্ট মনে হয় এক বছর দেড় বছর হয়ে গেছে যাইনি, অনেকদিন আগে গেছিলাম।
কিন্তু আজকে গিয়ে থাকা হবে না, যাবো দেখা করে চলে আসবো।
না থাকবো না, আমরা যাবো, দেখা করে চলে আসবো। টোটো চলে এসেছে, একটুখানি রেস্ট করে ইনায়ার ব্যাগটা একটু রেডি করে নিলাম, কারণ যাই হোক হ্যাঁ মেডিসিনটাও নিয়ে নিয়েছি, ডাইপার, মেডিসিন, ওর হচ্ছে গিয়ে খাবার একবেলার জন্য হলেও বাচ্চার জিনিসে কোনো কম্প্রোমাইজ নেই, তাই ওর ব্যাকপ্যাক রেডি।
মেডিসিন নিয়েছো? মেডিসিন, ডাইপার?
আমরা তো কিছুই নিয়ে যাচ্ছি না, যাবো এক ঘন্টা দেড়েক হয়তো থাকবো, তারপরে চলে আসবো। ইনায়া ঘুমোচ্ছে, এই অবস্থায় ওকে আমাকে তুলে নিয়ে যেতে হবে।
ও মাম্মা, ও তু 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 তু, আয়ান দাদার বাড়ি যাবে না তুমি?
আরেক সমস্যা।
ও তো চলো, এই তো ঘুম ভেঙে গেছে ওর। ও তো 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 নিয়ে নাও তো।
এসো এসো মামে, এসো দাদা, এসো মা সোনা,
ও তো, ও
এসো। ক্যাপ দাও, ক্যাপ পরো, ক্লিপ খুলে দাও,
ও চলো। ও লে বাবালে, ঘুম থেকে উঠে মুড অফ।
ঠিক হয়ে যাবে। চল বাইরে হাওয়া লাগবে, টোটো একটু খাইয়ে নেবো।
নাকি ওকে একটু খাইয়ে নেবে?
আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে উঠে গেছি টোটোতে। যাওয়ার পথে এখানে ফল নিয়ে নেবেন আব্বা?
হ্যাঁ
আচ্ছা, যাওয়ার পথে এখানে ফল নিয়ে নেওয়া হবে কাঠিয়াটে। মিষ্টি নেবে না?
মিষ্টি তো কেউ খায় না ওদের বাড়িতে, ফল নিতে হবে।
ফলই নেবে।
ফল কি নেবো? হ্যাঁ, মেয়ের বাড়ি যাচ্ছ, মেয়ের বাড়ি কি নিতে হবে?
ও দাদার জন্য মেয়ের বাড়ি, ও আব্বা যাচ্ছে তো, আব্বা ইনু যাচ্ছে দাদার বাড়ি, দাদার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ইনু যাচ্ছে দাদার বাড়ি,
আমরা ফলের দোকানের সামনে দাঁড়ালাম, বা আব্বা আবার দেখলাম এখানে না নিয়ে না গিয়ে ওই ফলের দোকানে যাচ্ছে।
ওই যাচ্ছে।
দাদা এখান থেকে আমরা একটু ইনস্ট্রাকশন দিতাম যে এটা নিয়ে ওটা নিয়ে ওটা নিয়ে, আব্বা আব্বার মতো চলে গেছে ওই দিকে
এখানে মানে দাম বেশি বলেছে, দেখলাম এক সেকেন্ডের মধ্যে চলে গেল।
চলে গেল। আসলে আব্বা তো বাজার করে, আব্বা জানে যে বর্তমানে বাজার দরটা কি চলছে, তাই মানে ক্যালকুলেট আমরা হলে এগুলো পারতামই না। ঠিক আছে এখান থেকে নিয়ে নাও তো, একটু ঝামেলা করতে হবে না। ঠান্ডা না নর্মাল?
ঠান্ডাটা খুব ঠান্ডা।
না না খুব ঠান্ডা খাবো না, চলো।
লিজিয়ে লিজিয়ে।
দুবেলা বিরিয়ানি খাওয়া হয়েছে না, জল তেষ্টাটাও ভালোই পাচ্ছি, জলের বোতলটা নিতে ভুলে গেছি। আর অনেকদিন পরে কিনলেটা খাওয়া গেল বলো, কিনলে পাওয়াই যায় না।
হুম,
কিনলে জলটা খেতে না পুরো ডাবের জলের মতো লাগে খেতে, খুব ভালো লাগে।
অনেকদিন পর পেলাম এটা।
অনেকদিন পর।
আব্বা এখানে ফল নিয়ে নিয়েছে, এর ভিতরে ফল আছে,
চলো আর কোথাও না, ওইখান থেকে ওদের বাড়ি বাচ্চাগুলোর জন্য চিপস চকলেট এইগুলো নিয়ে।
ওদের বাজার থেকেই নিয়ে নেব।
বাবা এখানে তো অনেক বড় মেলা হচ্ছে।
রথের মেলা, রথের, এই যে দেখো রথের ভীষণ বড় মেলা হয়।
ও তাই জন্য এখানে গেট গেট করাও আছে।
হ্যাঁ,
আবার কবে একটা হবে বললো, সোমবার উল্টো রথ যেদিন সেদিন মেলা হবে
উল্টো রথ যেদিন হবে, এই মেলাটা মনে হচ্ছে ওই ওই উল্টো রথ পর্যন্তই থাকবে।
থাকবে, মানে এখনো চলবে, কিন্তু জোরের মেলা কালকে হয়ে গেল।
হ্যাঁ,
রথের মেলা, জিলেবি কাপড় মেলা, খাওয়ার মেলা।
আসবে রথের মেলায় আসবে।
কালকে
আজকে তো আমরা আসতাম কিন্তু বেরোলাম।
হ্যাঁ ফালতু
প্রত্যেকটা এলাকাতে না, এক একটা এলাকায় খুব মানে এক একটা জায়গাতে খুব বড় রথের মেলা হয়, কিন্তু আমাদের এখানে রথের মেলা হচ্ছে আটুরিয়ায় সব থেকে বড়।
এটা আটুরিয়া ষষ্ঠী তলা আজ।
আর এই জায়গাটার নাম আটুরিয়া হচ্ছে ষষ্ঠীতলা, সব থেকে বড় রথের মেলা হয় আমাদের। কি বলছো?
আসলে আমি তো জায়গাগুলোর নাম জানি না। কালকে টোটো করে যখন আসছিলাম উনি বলছিলেন না ষষ্ঠীতলা ষষ্ঠীতলা, আবার তুমি বলছো আটুরিয়া, তাই বললাম।
হ্যাঁ, এই জায়গাটার নাম আটুরিয়া ষষ্ঠীতলা।
ও
এই যে ঘড়িতে এখন সাড়ে পাঁচটা বাজে,
আমরা অনেক দূর চলে এসেছি, আর বেশিক্ষণ নেই নাকি? আর কতক্ষণ
আর বেশিক্ষণ নেই, আর আধা ঘন্টা।
মনে আমার আজকে কেমন ফিল হচ্ছে জানো তো, অনেক ছোট, হ্যাঁ অনেক ছোটবেলায় গরুর গাড়ি করে যেতাম, ঠিক ওরমই আজকে মনে হচ্ছে।
আমিনাদের বাড়িটা অনেক দূর, ওই যে বলতে না বলতে ফোন করেছে,
এই সাথে অটো দাঁড়িয়ে সাফিয়া ওটা হচ্ছে চালাচ্ছে
হ্যাঁ না না আর যাবো না।
না আসবে না বলছে।
মেয়ে টুপি টুপি
তা আমার মনে আছে তখন, তখন ওই মানে হয়তো মেজো মাসির বাড়ির থেকে আবার যাচ্ছি, ও খুব ছোটবেলায়, মানে সবে সবে একটু, হ্যাঁ হ্যাঁ
তুমি তুমি গরুর গাড়িও দেখেছো?
গাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ দেখেছি। আমার মনে আছে রকিদের বাড়ি থেকে নানি ঠিক একদম বাড়ির গরু গাড়িও বাড়ির বিচুলি পেতে তার ওপরে হচ্ছে গিয়ে এ পাতবে না, তার উপরে হচ্ছে কি বস্তা মতো পাতবে, তারপরে হচ্ছে মাদুর পাতবে, তারপরে বিছানার চাদর পাতবে,
আচ্ছা, ওরে হেভি লাগবে তো
হ্যাঁ তার মধ্যে খাবার জল সবকিছু থাকবে। দেখতে দেখতে খেতে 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 যাচ্ছি, গল্প করতে করতে শুয়ে বসে। তো আজকে ব্যাপারটা ঠিক আমার ওরকম মনে হচ্ছে।
অনেক, মানে গল্প শেষ হচ্ছে না বলো,
না না না, আবার কিছু দূর গিয়ে গিয়ে একটু দাঁড়িয়ে নেমে নেমে নেওয়া, অনেক ছোটবেলায় যদিও।
সই মতন করা।
হ্যাঁ পুরো টোপর দেওয়া। আগে মানে আগে আমাদের ওইদিকে যাদের গরু আছে প্লাস ওই গাড়ি আছে টোপর দেওয়া, তারা বিশাল বিশাল ব্যাপার, ওদের নিজস্ব গরুর গাড়ি আছে।
তারা মানে বিশাল ব্যাপার। ওই সাবাস, মানে এখনকার চার চাকা থাকা মতো।
না সত্যি তাই, চার চাকা থাকার মতোই তখন এটা ছিল ওদের। তারপরে গ্রামের বাড়িতেও ছিল, গ্রামের বাড়ি থেকে তো আসার সময় গরু ওই এ হতো, মানে যেহেতু ব্রিজ হয়নি তখন নদী পার করতো, গরুগুলোকে সাঁতার কেটে নদী পার করাতো, আর হচ্ছে গাড়িটাকে ওই নৌকার মধ্যে নিয়ে পার করতো।
বাহ,
আর মানুষজন আগে নেমে গেল,
আমাদের কিন্তু আমার ওই এক্সপেরিয়েন্স নেই। তুমি উঠেছো গরুর গাড়িতে? আম্মা আম্মা ওঠেনি।
আমরা উঠেছি। ওই বাড়ির দুটো গরু থাকতো, মানে ষন্ডা গন্ডা থাকবে, ওরা হচ্ছে কি নিয়ে যেত। আমার মামার বাড়িতেও ছিল আর দাদুর বাড়িতেও ছিল। ও ছোটবেলায় যদিও বা, মানে তখন আমি স্কুলে মানে মানে হালকা হালকা মনে আছে। তারপর ঘোড়ার গাড়ি,
ঘোড়া গাড়ি ছিল?
হুম, আর চাঁচল থেকে রকিদের বাড়িতে আমরা ঘোড়ার গাড়ি করে যেতাম। ঘোড়া গাড়ি ভালো করে মনে আছে।
তুমি তো দেখছি মানে বাবরের আমলের লোক তুমি।
না সেটা নয়, ওই দিকে তখন ছিল ওইরকম ছিল। হ্যাঁ তখন ঘোড়ার গাড়ি, এখন টোটো অটো কত কিছু হয়েছে, কিন্তু ঘোড়ার গাড়িতে চাপতেও খুব মজা লাগতো, টকবক টকবক করে ঘোড়া ছুটতো।
আর এখন কি হয়েছে এখন? এই যে এখন পুরো ছটা বাজতে দশ মিনিট বাকি।
এত ঘুমিয়ে পড়েছিল, ও উঠে গেছে আর আমরাও চলে এসেছি। আর বেশিক্ষণ নেই বাবা রে বাবা, সে কখন বেরিয়েছি, মনে হচ্ছে যেন এখান থেকে আমরা যদি বারাসাত যেতাম বারাসাত পৌঁছে যেতাম। যাই হোক, যাওয়ার সময় ওদের জন্য মানে বাচ্চাগুলোর জন্য আইসক্রিম নিয়ে যাবো। চিপস ফোন করেছিলাম, ওরা চিপস না সবাই আইসক্রিম খাবো।
এই নাও, হাতে নিয়ে নাও,
না ব্যাগের ভেতরে না, হাতে নেবে কেন?
দেবো।
ব্যাগে ব্যাগে।
ওই ব্যাগে নিয়ে নাও, ব্যাগে নিয়ে নাও।
তুমি এখন আইসক্রিম খেতে তো শেখোনি, এই জন্য তোমার জন্য নিয়ে আসিনি। ওখানে আমার দাদা আছে, দাদা আছে, যাক আচ্ছা ইনায় মাকে যাওয়ার সময় কিনে দেবো।
তাই বলে ওর মা তো খেতে শিখেছে, ইনার মা তো খেতে শিখেছে।
আছে দাদা আছে, বোনও আছে, তাদের জন্য নিলাম।
দুটো দাদা আছে আর একটা বুনু আছে, এই দিদি আছে, বুনু কেন?
হ্যাঁ দিদি দিদি হ্যাঁ। এখনই আয়ান ফোন করেছিল, আয়ান ফোন করে বলছে আর কত দূর, মানে ওর আর মানে কি বলবো একদম ওর ধৈর্যর বাইরে হয়ে যাচ্ছে নাকি, বলছে আমার কিন্তু ধৈর্যের বাইরে হয়ে যাচ্ছে। দাঁড়া মামা টুপি খুলে যাচ্ছে কেন? তারপরে এবারে আমি বলছি, ও জিজ্ঞাসা করছে যে কেন, তা বলছে আমি সাইকেল নিয়ে তোমাদেরকে রিসিভ করতে যাবো, মানে নতুন নতুন এখন সাইকেল চালানো শিখেছে ও, তো সাইকেল খুব বাজে হয়ে গেছে।
রাস্তাটা এত বাজে হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো যে এরম হচ্ছে, সেক হচ্ছে প্রচুর।
ও ডান্সিং ডান্সিং ডান্সিং,
এই তো আমাদের বাড়ি রাস্তায় ঢুকে গেছে। আয়ান এসো,
কই আয়ান কই?
আয়ান দেখে ওরে সাইকেল চালাচ্ছে, আর দেখানো যাচ্ছে না, ওই যে চলে যাচ্ছে সাইকেল নিয়ে।
নতুন সাইকেল চালাতে শিখে গেছি।
এই যে আপাদের বাড়ি চলে এসেছি।
নামো।
চলেন না
ওই সাইডে লাভবো।
এই সাইডে ওই সাইডে নামো।
না আব্বা নাও, এই ফলের প্যাকেট ট্যাকেট নাও।
তা মনে হচ্ছে নাকি? এই নাও।
দাঁড়া,
বাবাই নাও।
এসো না।
ওলে ওলে,
আমি না এসছে।
চলো। প্রথম চলে এসছে, প্রথম এসছে। এই যে দাদা, এই যে দাদা, ওইদিকে দাদা।
ইনায়া,
ওই ইনা
আর এই আমটাও ফ্রিজে দিয়ে দাও।
আর ওই একটা লেবুর প্যাকেট দাও।
এই যে আপাদের বাড়ি এসে পৌঁছে গেছি। আপা জল ফল দিল খেতে, আর আইসক্রিম আনা হয়েছে, ফল আনা হয়েছে। আম মানে বাড়িতে ওই মালদার আম নিয়ে এসেছিলাম, কিছুটা বাড়িতে আছে, কিছুটা আপাদের বাড়ি আনা হয়েছে।
এ বাবা, ইনা কার কোলে উঠেছে?
আয়ান জামা পরবে না?
দাদার কোলে
দাদার কোলে। হ্যাঁ, তুই দাদার কোলে উঠেছ?
তুমি চিনতে পারছো না?
চিনতে পারো নি?
কি কেলে তা কে রে, কে এটা?
অবাক হয়ে দেখছে যে কি হলো।
কি ব্যাপার, চেনা মানুষ আবার এখানে? হুম, চেনা,
চিনতে পারছো না?
সায়ন পুরো ঘেমে।
এই সাইকেল চালাচ্ছিল যে ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ ঘেমেছে না।
ওরে আয়ান যা আমানের মতো সাইকেল চালাচ্ছে। এইবার হালকাই যাবে। ইমান দাদা এখন ছিল না, ইমান ছিল না বাড়ি গিয়ে? কালকে গিয়েছিলাম তো বাড়ি গিয়েছিলাম, আসবে নি কালকে?
আমরা আপাদের বাড়ি হয়ে যাচ্ছি এখন আয়ানের পিসির বাড়ি, তাই তো?
হ্যাঁ,
আসলে অ্যাকচুয়ালি আয়ানের পিসি মশাইয়ের, মানে আয়ানের আঙ্কেলের, কি বলো তোমরা, জামাই জামাই বাবু।
কি বলো, জামাই বাবু।
হ্যাঁ, আয়ানের জামাইবাবুর শরীরটা একটুখানি খারাপ, তাই জন্য দেখাও দেখাও করেই যাবো একবারে। তো এই উদ্দেশ্যে আরো বিশেষ করে আসা, যে শরীরটা খারাপ তো দেখা দেখা করে দেখা করার জন্য। তো এখানে এসে কিছুক্ষণ বসলাম, বসে এখন পাশেই যেহেতু হ্যাঁ পাশেই যেহেতু এখান থেকে আমরা ওই বাড়ি যাচ্ছি, গিয়ে দেখা করে কিছুক্ষণ বসে তারপর আমরা বাড়ি যাবো।
কি হলো কি হলো কি হলো?
দাদিমার কাছে থাকো মা, দাদিমার কাছে থাকো।
ওরে ওরে, আরোহী আইসক্রিম নিয়ে এসেছি, ফ্রিজে আছে রাখা, তুমি এসে খেয়ে নেবে। এটা কি হবে দিদি? এটা একটা দিদি তোমার।
দেখেছো বাবা, আরতি দিদি, আয়ান দাদা, আরেকটা দাদা ছিল মাহির দাদা, এলো না তো, আসছে একটু পরে।
এই হচ্ছে এবারই বড় ছেলে, বস বস রাজা।
রাজা
আচ্ছা, আর এটা কুইং,
কুইন।
বুঝলে তো? তাই তো হবে, বাড়ির রাজা যদি ও হয়।
হ্যাঁ
আয়ান, মন খারাপ করো না, আবার আসবো।
হ্যাঁ, ও ইনায়াকে এখন রাখবে,
তোরা থাকলি না থাক, কাল থেকে পাগল হয়ে যাচ্ছে।
কাল থেকে পাগল করছে ইনায়া আসবে,
তাহলে কি রাখবে? রাখবে ওই ইনায়াকে রেখে যাবো?
রেখে যাবো? হ্যাঁ
না না, এখন তোমার বাড়ি এখন থামে করলে হয়, আমরা এখন আসবে না
ঠিক, আসবে, আমরা আবার আসবো।
আমরা আবার আসবো। এ ঘেমে দেখো কি হচ্ছে।
আচ্ছা আয়ান, আয়ান বাড়ার সাথে আসবে,
তোরা থাকতিস না, টেনশন আরো ঘেমে যাচ্ছে।
আচ্ছা, বারোর সাথে আসবে আবার।
বাড়ার সাথে আসবে। চলো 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 চলো,
চলো টাটা দিয়ে দাও তো দাদাকে, টাটা দিয়ে দাও।
টাটা।
না একটা ফুল দাও তো, নিয়ে মাথা ঠুল দাও।
ও লে বাবা, চল
ওই বাবা, আচ্ছা আচ্ছা চলো টাটা। হ্যাঁ টাটা, হ্যাঁ পৌঁছিয়ে ফোন করবো।
এটা হ্যান্ডশেক করো, একটা হ্যান্ডশেক, হ্যান্ডশেক। ওরে বাবা যাবে।
এই দেখো এই দেখো,
আচ্ছা বাবা, বাবা আসছি, হ্যাঁ সাবধানে থেকে।
আমি না আয়ান
আমি না, আমি বাড়ি যাচ্ছি, ফোন করছি।
টাটা টাটা।
ব্যাগটা নিয়েছো? চশমা চশমা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আসার সময় এত তাড়াহুড়ো করে বেরিয়েছি যে একটা জলের বোতল নেবো, নেওয়াই হয়নি। যাওয়ার সময় নিতে হলে আসার সময় আমরা একটা জলের বোতল নিচ্ছি। এটা প্রচুর ঠান্ডা, খেতে পারবো না একটু।
নর্মালটাই না।
কুড়ি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, বাহ, কি হলো, দাঁড়িয়ে আছে কেন? হ্যাঁ চলেন।
হ্যাঁ চল না, দাঁড়িয়ে থাকবো না। না ওনার বিহেভিয়ারটা খুব ভালো লাগলো তাই। ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে, আমরা প্রায় চলে এসেছি মেলার কাছাকাছি নাকি গো? এখানে মেলা
হ্যাঁ সেই, হ্যাঁ এই রথের মেলার কাছাকাছি চলে এসেছি। এই মেলায় যাবে?
এই চলো একটু মেলায় যাই।
এই দেখো প্রচুর।
প্রচুর মেলা বসেছে, জিলিপি বিক্রি হচ্ছে।
হ্যাঁ ওই যে দেখো নাগরদোলা দোলা সব বসেছে। বিশাল বড় মেলা বসে তো এখানে।
এ মামা মেলা মিস করলাম, আজকে থাকলে মেলায় আসতাম। অনেক বড়ই মেলা বসেছে, আমি বললাম ছোটখাটো মনে হয় নাগরদোলা বাচ্চাদের। এটা ইনায়াকে নিয়ে রেলগাড়িতে উঠতে হবে এখন, মজা পাবে।
হ্যাঁ হ্যাঁ অনেক মজা পাবে। কি খাবে বলো, কিছু নেবো?
জিলিপি আর সিঙ্গারা।
আচ্ছা ঠিক আছে, চলো কাঠিয়ার দেখি।
আমরা চলে এসেছি কাটিয়ার, সবার খিদে খিদে পাচ্ছে, তাই এখানে দাঁড়িয়ে যদি কিছু সিঙ্গারা টিঙ্গারা পাওয়া যায়।
চলো পাওয়া যাবে, চলো দেখে সাবধান।
এখানকার সিঙ্গারাটা খুব টেস্টি হয়। চাটনি দেবেন?
দেখেই মনে হচ্ছে দেখো কত টেস্ট,
হ্যাঁ, খুব খাস্তা হয় সিঙ্গারাটা। ওইখানে তো জিলিপি ছিল না, ওইখানে সিঙ্গারা নিয়েছে, আর এখানে গরম গরম জিলিপি ভাজছে। যতই মানে আমাদের নিত্য নতুন মিষ্টি উঠে যাক না কেন, এই জিলিপির ক্রেজটা কিন্তু কখনোই কমবে না, থাকবে।
সবার থাকবে এটা।
চলো সন্ধ্যের টিফিনের জোগাড় হয়ে গেল, সিঙ্গারা জিলিপি। মাম্মাম হবে জিলিপি, চলবে জিলিপি?
কত সুন্দর করে ভাজছিল বলো,
হ্যাঁ কি সুন্দর করে ভাজছে। নতুন দোকানটা হয়েছে নাকি?
একদম বললো তেঁতুলিয়া শাখা।
ও আশীর্বাদ মিষ্টান্ন ভান্ডার।
দেখো দেখো অবস্থা দেখো, ও বাবা খুব খুশি, খুব খুশি।
বড় আনন্দ হচ্ছে।
এও ভাবছে জিলেপি খাবো বাড়ি গিয়ে, সিঙ্গারা খাবো,
সিঙ্গারা খাবো, চাটপাতা মাদুর নেবে? এই তো ছোট ছোট মাদুর পাওয়া যায়,
ছোট ছোট মাদুর নেবে।
বলে পাওয়া যায় না আমাদের এখানে। ছোট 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 মাদুর
তাহলে আব্বাকে কিনতে বলবো, অসুবিধা নেই।
বারোশোতে রাখলে খাওয়া অনেক সময়।
আজকে আমাদের এখানে হাটবার, মাছ নেবো? মাছ
এখন মাছ নেবে না, এটা তো মাছ বাজার।
হ্যাঁ মাছ বাজার কই? না না মাছ বাজার রেখে এসছি।
ও ফাইনালি বাড়ি এসে পৌঁছলাম। নটা বাজে।
এখন ঘড়িতে নটা দশ।
কুচি কুচি জিভটা বের করে কি দুষ্ট।
চলো। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো নামো, নাও তো আব্বা, এটা নাও তো, আর এই ব্যাগটা নাও,
দাঁড়া আমি না এসো ব্যাগটা না, এসো এসো দাদিমা আস্তে আস্তে নামবে।
এই ব্যাগটা এই ব্যাগটা নাও। ও
মান্ডাই নাগে না, মান্ডাই নাগে না রে।
আব্বা দাও, সাবধান, স্লিপ কিন্তু।
চলো চলো হোম সুইট হোম। ইনায়ের হিচকি হচ্ছে, ওকে গিয়ে খাওয়াতে হবে। কোথায় গেছিলে? আন্টাদের বাড়ি? হ্যাঁ
ও এতক্ষণ পরে বুঝতে পেরেছে।
কোথায় গেছিলে? আন্দাদের বাড়ি ঘুরে চলে এসেছি তো আন্দাদের বাড়ি থেকে। আ চম্মা নাই না
চলো আসো। লাইটটা জ্বালিয়ে গেছিল আম্মা।
লাইট জ্বালিয়ে না গেলে কেমন তখন অস্বস্তি হতে পারো তো। এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করে ফ্রেশ হয়ে ইনায়াকে খাইয়েছি। এখনো সাড়ে নটার মতো বাজে, দশটা বাজে।
সাড়ে নটা না দশটা বাজে, সাড়ে নটায় তো এসেই পৌঁছালাম।
আচ্ছা এখানটাতে আমি একদম সুন্দর করে আদ্রাক দিয়ে চা বানিয়েছি, যেটা খেলে প্রচন্ড টায়ার্ডনেসটা দূর হবে। এতটা রাস্তা জার্নি করে না সত্যি ভীষণ টায়ার্ডও হয়ে গেছে, অনেকটা রাস্তা। আর আসার সময় তো সিঙ্গারা জিলিপি এগুলো আনা হয়েছে। আব্বা সিঙ্গারা খেয়েছে, আম্মা বললো খাবে না। তো যাই হোক, এবার আমরা বসে একটু সন্ধ্যের টিফিনটা আগে করে নিই, তারপরে ডিনার ডিনারে সিম্পলি খাওয়া দাওয়া হবে। আর দাদুর সাথে দেখুন ও কি মজা করছে।
দেখো এর অবস্থা দেখো। ওলে বাবা, দাদুর সঙ্গে তো জমে গেছে তো।
ঘুঘু ঘুঘু সাই
কি মজা, কি মজা।
ঘুঘু সাই ঘুঘু সাই এ ঘুঘু সাই।
ঘড়িতে এখন পুরো এগারোটা পনেরো বাজে। ইনায়া খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছে। তার মানে এটা নয় যে রাতের ঘুম ঘুমোচ্ছে এখন, মানে একটুখানি ন্যাপ নিচ্ছে, একটু পরে আবারও উঠে আবার শুরু করে দেবে ওর যুদ্ধ। তো এরই মাঝে আমি ডিনারটাও খেয়ে করে নিই। আজকে রাতে একদম ইয়াম্মি ডিনার, গরম গরম ভাত, তার সাথে রয়েছে ঘি, এখানটাতে সুন্দর শুকনো লঙ্কা দিয়ে আলু মাখার, আম্মার হাতের ডিম ভাজা। ও লোভনীয় খাবার, লোভনীয়। মানে কোনো অনুষ্ঠানের পরে বা কোনো কিছুর পরে বা কোথাও থেকে এসছো, এই খাবারটা দিলে একদম মন তৃপ্তি হয়ে যাবে। তাহলে মন শান্তি করে খাওয়া দাওয়াটা করে নি। আর চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.